হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তোমরা সকলে কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার simple life style নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতেই পাচ্ছ, অনেক অপেক্ষার পর আমার এই রুমটা অবশেষে মিস্ত্রি দিয়ে কাজ করাতে না পেরে আমি নিজেই প্লাস্টারটা করে নিলাম। দেখছো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার পুরনো ঘরের কিছু প্রয়োজনীয় আসবাবপত্র ছিল, আমি সেগুলো নিয়ে এসে নতুন রুমটাতে রাখবো। এটা হলো আমার স্বামীর শখের জিনিস। এই যে আমার সোফা, এই গাড়িটার এখানে খাট ছিল, এটা হলো ব্যায়াম করার জন্য। আমার যে টিভি, টিভি বক্স, এই যে আমার টেবিলটার মধ্যে অনেক বইপত্র, তারপর আরেকটা সোফা আছে আমার এই জায়গায়। মানে ঘরটা নোংরা এলোমেলো অবস্থা। আমি এগুলোকে আস্তে আস্তে নতুন রুমে গিয়ে রাখবো। এই যে আমার একটা টেবিল, আমি সব ঠিকঠাক করে তারপর পুরো ভিডিও তোমাদের দেখাবো। আজকে যতটুকু করেছি সেটুকুই আপনাদের দেখালাম। বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবে। এই যে আমার নতুন রুমে অলরেডি একটা আলেনা আর এই খাটটা বসিয়ে নিচ্ছি। খোদা হাফেজ।